আপা এখন বাজারও গেছেন, বাজার করিয়া লইয়া আইছেন। আজ কতদিন আমরা ঘর বাজার নাই, মাছ নাই, খাস নাই, কিচ্ছু নাই। এখন আফাইয়ে লইয়া আইছেন লাচু মাছ। দেখি গা আফাই লাচু মাছটা। ওই দেখো লাচু মাছ অলমোস্ট বানানো হয়ে গেছে, ডিম হয়ে গেছে ভিতরে। আবার আইন হইল গিয়া একটা ফাঙ্গাস, ফাঙ্গাস কাইল বিয়ানে খাইস। নয়া দামান দে ফাঙ্গাস আনছেন। হুতি হুতি উদ্বাইন খন বিলে ফাঙ্গাস ফাঙ্গাস। সরু ইচ্ছা খন দামান কাইল বিয়ানে খাইও বা কাইল বিয়ানে খাইও। ওখানে এই বিটারে চলায় ফাঙ্গাস কাইল বিয়ানে খাইস। ডিম হয়েছে তো দেখা যায় বাক্কা ভালো হয়েছে। এখন কোন মাছের পেটো ডিম। বা তোমার লেখাপড়া শেষ নেই? বালা করে ফরো গিয়ে উঠতে না।
বিরান
আমি কিতা কইতাম গো, মই কিতা কইম গো, মই জানি না।
তেল উঠছে দাম তেল
তেল কত লিটার অঞ্চল?
সাড়ে তিনশো টাকা দু লিটার।
দুই লিটার তিনশো পঞ্চাশ টাকা।
হুম, বালাটা আনছি না,
আমিও সাড়ে তিনশো পঞ্চাশ নিছে।
আমি বালাটা আনছি, আমি তো বালাটা দিলাম। খালি আমার এক টুকরা মাছ নিবি, এক টুকরা লেগে কতটা দিন কষ্ট পাইছি। মাছ নাই, মাছ নাই।
পালা মানুষের জেসকো বই রয়েছে, তার বাচ্চা কই?
আমরা মাছটি ভালো আছে না?
হুম, তাজা আছে।
ছোট মাছ,
মাছের পেটে ডিম হইলে মাছের ইও কম হয়, মজা কমে যায়।
আচ্ছা কমে যাবে। আমাদের মাছটাও তাজা, এটাও তাজা।
হুম, ফাঙ্গাস তাজা বলো রে, ও মাই গো।